গ্যাস বেলুনের সিলিন্ডার ফেটে মৃত এক, আহত তিন। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, গ্যাস বেলুনের সিলিন্ডার ফেটে মৃত এক, আহত তিন। ঘটনাটি ঘটে শনিবার রাত 12টা নাগাদ নদিয়ার কল্যাণী থানার ঘোড়াগাছা এলাকায়। মৃতার নাম মুস্কান মণ্ডল, বয়স 24। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ঘোড়াগাছা স্কুলের মাঠে মিলন মেলা চলছিল। সেখানে একটি স্থানীয় ক্লাবের পাশেই গ্যাস বেলুনের পসরা সাজিয়ে বিক্রি হচ্ছিল। সেই সময় হঠাৎ করে সিলিন্ডার ফেটেই জখম হন চারজন। শুধুমাত্র এখানে নয়, বিভিন্ন মেলাতেই এই ঘটনার সম্মুখীন হতে দেখা যায়। আর তারপরে কিন্তু এই গ্যাস বেলুনের উপর নিষেধাজ্ঞা চালু করা হয়েছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রচুর মেলায় মেলায় গ্যাস বেলুনের স্টল পৌঁছে যাচ্ছে। ইতিমধ্যেই অসুস্থ যে জখম চারজনকে তাদেরকে কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত একজনের মৃত্যু হয়। আহত তিনজনের মধ্যে বেলুন বিক্রেতাও রয়েছে। ঘটনা এলাকায় শোকের ছায়া। তদন্তে কল্যাণী থানার পুলিশ। মেলা কমিটির পক্ষ থেকে এই মর্মান্তিক ঘটনার পরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে মেলা তারা বন্ধ রাখবেন, এই দোকানগুলোকে বন্ধ রাখবেন। সকল সাধারণ মানুষকে বারবার করে তারা অনুরোধ করছেন এই গ্যাস বেলুনের স্টল থেকে দূরে থাকতে এবং দোকানগুলোকে বন্ধ রাখার আবেদন করা হয়েছে। যদিও এর আগেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, সেই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে এখনো গ্যাস বেলুনের স্টল। হতে পারে কর্মের অভাব, হতে পারে তাদের এটা করেই পেট চলে, কিন্তু এই গ্যাস বেলুনের থেকে কত মানুষ যে ক্ষতিগ্রস্ত হয় তার ধারণার বাইরে। ঠিক যেমন আজকেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা আগেও ঘটেছে। তাই উচিত এগুলো থেকে সাবধান হওয়া।
কালকে গত পরশু দিন বাউল গান ছিল, আর গতকালকে ছিল ফাংশান।
হুম। আচ্ছা।
তা ঘটনাটা হয়েছে 12টা থেকে 12টা 10-15-র মধ্যে। অ্যাকচুয়ালি তখন আমাদের ব্যান্ডের সঙ্গে কথাও হয়ে গেছে, এটা লাস্ট শিল্পী ছিল, যে এই গানটা করে নেমে যাবে। সেইখানে এমন একটা ঘটনা ঘটেছে, আমাদের পাশেই ঘোড়াগাছা, কল্যাণী ব্লক সগুনা অঞ্চল, ঘোড়াগাছা গ্রামেরই আমাদেরই একটা ভাইয়ের বউ, ও বাড়িতে বাচ্চা নিয়ে ঘুমাচ্ছিল। বাচ্চা বেলুন নেবে বলে কান্নাকাটি করছিল, তার জন্যে ওই বৌমা বেলুন নিতে এসেছিলো। বেলুন নিতে এসে যে অক্সিজেন গ্যাস বেলুনটা আছে, ওই বেলুনের সিলিন্ডার ফেটে বৌমাটা মারা গেছে। আরও তিনজন আহত হয়েছে। বেলুনওয়ালারা দুজন, আর আমাদের এই বৌমাটা আছে, আর একটা বাইরেরই একটা আত্মীয়।
আচ্ছা, বলছি কদিন ধরে এই মেলাটা হচ্ছে?
মেলাটা অ্যাকচুয়ালি আমাদের 20, 21, 22 3 দিনের পারমিশন, 3 দিনেই মেলা। প্রথম দিনটা কোনো অনুষ্ঠান হয় না, 20 তারিখ, 21 তারিখে বাউল গান, 22 তারিখে ফাংশন। কালকেই লাস্ট মেলা ছিল গতকাল।
আচ্ছা, এখন অবধি কী অবস্থা রয়েছে?
অ্যাকচুয়ালি গ্রামে একটা শোক, আহত সবাই, একটা বেদনাজনক ব্যাপার যে একটা প্রাণ চলে গেল। এই
সে কজন মানে মৃত্যু মারা গেছেন কজন বল?
একজনই মারা গেছে, তিনজন এখন হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা।
আমরা গতকালকেই আমরাই নিয়ে গেছিলাম হসপিটালে কমিটি থেকে।
বৌমা হসপিটাল নিয়ে যেতেই নিয়ে যেতেই মারা গেছে। আর তিনজন, দুজন এইমসে ভর্তি ছিল, রাত্রে পিজিতে ট্রান্সফার একজনকে করেছে, আর একজন কল্যাণী জওহরলাল হসপিটালে আরেকজনকে ট্রান্সফার করেছে। টোটাল দুজন আছে জওহরলাল হসপিটালে, একজন আছে আপনার পিজিতে।
আচ্ছা, সেক্ষেত্রে যারা আহত রয়েছে তাদের আনুমানিক বয়স কত হবে?
যেটা আহত আছে বেলুনালা, একটা বেলুনালার ভাই, বেলুনালার কত 35-38 বছর বয়স হবে, ওর ভাইটার ওই 30-32 হবে। আর মারপোডাঙ্গার একটা ছেলে আছে, ওটা 25 থেকে 22-এর মধ্যে আছে।
আচ্ছা, বলছি আপনাদের পাড়ার এলাকার বৌমা, তার আনুমানিক বয়স, তার নামটা একটু।
ওনার অ্যাকচুয়ালি ওনার নাম হচ্ছে মুস্কান মণ্ডল, যিনি মারা গেছে বৌমাটা, 22 বছর মতো বয়স।
স্থানীয় বাসিন্দা তিনি?
স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে তাহাবুদ্দিন মণ্ডল, আমি এই মেলা কমিটির কেশিয়ার।